Shakib Khan Apu বিশ্বাসকে মটু বলে ডাকতো। অপু বিশ্বাস এই মন্তব্য কোনো একটা টকশোতে গিয়ে প্রকাশ করার পরে এখন দর্শকরা অপু বিশ্বাসকে মটু মটু বলে খেপাচ্ছে। বুবলি এসে না আবার কোন স্মৃতির কথা তুলে ধরে এবং সোশ্যাল মিডিয়াতে বলে দেয়, তখন কিন্তু আবার কি যে একটা অবস্থা হবে আমি চিন্তা করতে পারছি না। বিষয়টা কেমন বলেন তো? হাসিও পাই, ভালোও লাগে, আবার বিনোদনও পাই। সময় সময় ব্যক্তিগত বিষয় নিয়ে যে এরকম বিনোদন দেয় অপু বিশ্বাস, ভাই হাস্যকর, মানে হাসি আর থামাতে পারি না। তো যাই হোক, অপু বিশ্বাস যে এরকম কথা শেয়ার করেছে এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটু হাসাহাসি হচ্ছে, ভক্তরা একটু ইমেজও নিয়েছে এবং অন্য দিক থেকে অন্য কারো ভক্তরা আবার অপু বিশ্বাসকে খেপাচ্ছেও। তো অপু বিশ্বাস হঠাৎ করে শাকিব খানকে নিয়ে এরকম কথা বললেন এবং এটা নিয়ে তিনি একটা টিভি প্রোগ্রামে গিয়ে এরকম মন্তব্য করেছেন কিংবা একটা শেয়ার করেছেন তার ব্যক্তিগত বিষয়। আমার কথা হচ্ছে, আপনারা সেলিব্রিটিদের জীবনী, সেলিব্রিটিদের জীবনের পেছনের গল্প সেটা জানার জন্য সকলে ওত পেতে থাকে, সকলেরই খোরাক, কিন্তু দর্শকদের একটা খোরাক থাকে সেলিব্রিটির জীবন সম্পর্কে জানার, তার ব্যক্তিগত লাইফ সম্পর্কে একটু জানার। আর অপু বিশ্বাস এমন এমন সময় এমন এমন কথা বলে, এক একটা কথা এক একটা ভাইরাল ইস্যু তৈরি করে। ঠিক আজকে দেখেন যে মানে সংবাদ মাধ্যম থেকে এই নিউজগুলো ছড়ানো হচ্ছে যে shakib khan আমাকে মটু বলে ডাকতো, কিন্তু এখন আর সুযোগ নাই। কিন্তু সেই সুযোগটা এবার দর্শকদের কাছে, দর্শকরা তো আপনাকে খেপাচ্ছে অপু বিশ্বাস। এটা তো খুবই একটা কি বলবো মানে হাস্যকর বিষয় যে এই বিষয় নিয়ে কথা বলো এখন হাসি পাচ্ছে আমার। তো যাক, অপু বিশ্বাসের এই কথার একটা বিশেষ কারণ রয়েছে, রয়েছে ভালোবাসা, রয়েছে একজন আরেকজনের প্রতি টান, রয়েছে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা। কথাটা বলছি মেগাস্টার শাকিব খানের কথাটুকু নিয়ে। তিনি অপু বিশ্বাসকে মটু বলে ডাকতেন, মানে এর পেছনে কারণটা কি জানেন? আসল ঘটনাটা কি আপনারা হয়তো জানেন না, আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। অপু বিশ্বাস টক শোতে গিয়ে তার ব্যক্তিগত জীবন নিয়ে যখন কথা ওঠে, তখন অপু বিশ্বাস আলোচনার একটা জায়গায় তিনি এই বিষয়গুলো তুলে ধরেন। মূলত ঘটনা ঘটেছিল সেই সময়টাতে যখন অপু বিশ্বাস শাকিব খানের সাথে আমেরিকায় গিয়েছিল ছেলেকে নিয়ে। আমেরিকায় সেন্ট্রাল পার্কের একটা ভিডিও প্রকাশ হয়েছিল, আপনারা দেখেছেন। সেখানে অপু বিশ্বাস, shakib khan এবং আব্রাহাম খান জয় ঘুরে বেড়াচ্ছিল। একটা সময় কেউ ছবি তুলছিল, তারা তিনজন ঘুরে বেড়াচ্ছিল, তো ছবি তুলছিল। আবার অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় ঘুরে বেড়াচ্ছিল কিংবা অপু বিশ্বাস দৌড়াচ্ছিল, তখন সেই ভিডিওটা করছিল shakib khan কিংবা ছবি তুলছিল shakib khan। তখন shakib khan ভাই অপু বিশ্বাসকে বেশ মজা করে বলেছিল যে দৌড়াও দৌড়াও দৌড়াও, দৌড়ালে একটু মোটাটা কমে যাবে তোমার, তুমি একটু কমে যাবে। তো তারপর থেকেই অপু বিশ্বাস শাকিব খানকে বলতো যে তুমি এইভাবে বলছো কেন, এইভাবে এই কাজটা করলে কেন, ছবিটা তুললে কেন? তখন শাকিব ভাইও নাকি বলতো যে আমার ভালো লাগে তাই ইচ্ছে করলো। তো তারপর থেকে অপু বিশ্বাসকে shakib khan মোটু মোটু বলে খেপাতো। যাই হোক, এটা হচ্ছে একটা স্মৃতি, স্বামী সন্তান নিয়ে ঘুরে বেড়িয়েছে আমেরিকাতে, এটা বিশাল বড় একটা স্মৃতি। তো অপু বিশ্বাস এখন এসে ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলতে চাচ্ছে না। তো যাই হোক, ব্যক্তিগত বিষয়ের মধ্যে এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে shakib khan অপু বিশ্বাসকে এটা বলে ডাকতো, কিন্তু অপু বিশ্বাস এখন বলছে যে সেটার সুযোগ আর নাই, কারণ আমি চিকন হয়ে গেছি, কারণ আমি চিকন হয়ে গেছি, shakib khan আর ডাকতে পারবে না। তা আমার কথা হচ্ছে আপনারা ব্যক্তিগত বিষয় ক্যামেরার সামনে বলবেন, আপনি নিজেই বলছিলেন, আবার কেন একটার পরে একটা ইস্যু বানিয়ে এমন কথা বলছেন যেগুলো নিয়ে ভক্তরা, যেগুলো নিয়ে দর্শকরা আলোচনা করছে, কিংবা আপনাকে নিয়ে খেপাচ্ছে, কিংবা শাকিব ভাইকে নিয়েও খেপাচ্ছে। তো বিষয়গুলো দর্শকদের জানার জন্য কি বলছেন, নাকি আপনার নিজের ইচ্ছাকৃতভাবে বলছেন, নাকি যেটাই হোক আপনি তো বলেছেন। এখন দর্শকদের বাস বিচার করা দর্শকরা করবে, আপনাদের ব্যক্তিগত বিষয় নিয়ে দর্শকদের জানার আগ্রহ থাকে, সেই জায়গা থেকে আপনারা হয়তো জানান। এখন আপনার ভক্তরাও একটু বলছে যে অপু বিশ্বাস খুবই ভালো, এই কথাটা শুনে খুবই ভালো লাগলো, একটা মজার স্মৃতি কিংবা মজার বিষয় যেটা অপু বিশ্বাস তার ভক্তদের মধ্যে শেয়ার করেছে। এখন শাকিব ভাইয়ের ভক্তরা তো অবাক, শাকিব ভাইয়ের ভক্তরা অবাক আমরা যে এইটা নিয়েও নিউজ দেখতে হবে, মানে এদিক থেকে বুবলির ভক্তরা কিন্তু এটা নিয়ে খেপানোর মতো একটা কাজ করছে, অপু বিশ্বাসকে এটা ওটা বলছে হাস্যকর ভাবে। তো যাই হোক, অপু বিশ্বাস দিদি সবসময় তার ব্যক্তিগত জীবন থেকে কোনো না কোনো একটা বিষয় এমনভাবে বলে দেয় যেটা একেবারে ভাইরালে পরিণত হয়। এখন আলোচনার মাধ্যমে হোক কিংবা একটা কথার মাধ্যমে হোক কিংবা হুট করে একটা মন্তব্যের মাধ্যমে হোক, সেটা বলে তিনি। এখন বুবলি shakib khan ভাই আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে, বুবলি এসে না আবার কোন স্মৃতির কথা তুলে ধরে এবং সোশ্যাল মিডিয়াতে বলে দেয়, তখন কিন্তু আবার কি যে একটা অবস্থা হবে আমি চিন্তা করতে পারছি না। দর্শক, আপনাদের কি বলে মনে হয়, অপু বিশ্বাস যে বলছে shakib khan আমাকে মোটু বলে ডাকতো, খেপাতো, এখন বুবলি এসে কি বলতে পারে বলেন তো? আপনাদের কি বলে মনে হচ্ছে? ভিডিওর নিচে কমেন্ট করে জানান। আমি আপাতত যাচ্ছি, আপনারা কমেন্ট করতে থাকেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।